আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম পথ আবার আসলাম আপনাদের সামনে। আমি বন্দর আসছি আমার এক ফ্রেন্ডের খামারে। তো ও 5 মাস আগে, 5.5 মাস আগে কিছু CPF3 অনেকগুলোই আনছিল CPF3। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পিওর CPF3, যেগুলো 2013 সালে BLR হতে উদ্ভাবন করা হয়েছিল। দেশি সেরা মুরগি বাছাই করে সেগুলোতে ক্রসবিট করে উন্নত জাতের মুরগিগুলো উদ্ভাবন করা হয়। মোরগগুলা সাধারণত 4 কেজি হবে সর্বোচ্চ এবং মুরগিগুলা 2 থেকে 3 কেজি হবে। এগুলা মোটামুটি ডিমে চলে আসছে, আমি আপনাদের দেখাচ্ছি এগুলা ডিমে চলে আসছে, আস্তে আস্তে ডিম দেওয়া শুরু করছে। এখানে একটা ডিম পারছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডিমটা। তো আমি যেটা বলতেছিলাম, এগুলো টাইগার মুরগি না, এগুলো CPF3 সম্পূর্ণ ভিন্ন জাত। আসলে বোঝা যায় না তেমন করে, তবে কিছু কিছু ব্যাপার আছে যেগুলো এগুলো জাতটা আলাদা করে। যেমন লেজগুলো একটু ছোট হবে, কালারফুল হবে, তবে একটু অন্যরকম। টাইগার মুরগি নয়, টাইগার মুরগি সম্পূর্ণ ভিন্ন একটা জাত। ওই টাইগার মুরগির ওজন হবে 6 থেকে 7 কেজি। আমার গত ভিডিওতে এক ভাই বাচ্চা নিছেন, উনি এই বাচ্চাগুলো কালেক্ট করছিলেন বছর দুয়েক আগে, উনি নাকি 9 কেজিও করছেন, আমি জানি না, উনি বলছিলেন আমার ভিডিওতে। আপনারা যারা আমার টাইগার মুরগি ভিডিওগুলো দেখেননি আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। এখন আমি আপনাদের অন্য শেডে নিয়ে যাব যেগুলো পুরো অ্যাডাল্ট, 6 মাসের উপরে, ওগুলো প্রতিনিয়ত ডিম দিচ্ছে। কিছু ফার্মেও রাখা আছে এখানে, এগুলো পাশে কোনো সমস্যা নাই, পাশাপাশি পালন করা যায়। পিওর CPF3 tiger মুরগি না, আমি আবার বলছি, অনেকেই টাইগার মুরগি বলে CPF3 বাচ্চা দিয়ে দিচ্ছে। যে যেটা নিয়ে পালতে চান আসলে এক্স্যাক্টলি সেটা নিয়ে পালবেন, কারো প্রতারণার শিকার হবেন না। দেখে বুঝে শুনে যে ডিম পারছে, এগুলো ডিম পারতেছে প্রতিনিয়ত, এগুলো ডিম পারতেছে, এগুলো যে দেখতে পাচ্ছেন ডিমগুলো। তো যারাই বাচ্চা নেবেন CPF3 না টাইগার সেটা দেখে শুনে বুঝে নিবেন। আমি আসলে জানতাম না, আমি রিসেন্টলি জানতে পারছি যে কোনটা CPF3 এবং কোনটা টাইগার, আসলে দুটা ভিন্ন জাত। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মোরগ, বড় মোরগ, লেজ একটু ছোট থাকে, এবার এটা লেজ একটু বড় আছে, কিন্তু টাইগার মুরগি না। আপনারা আসলে ওই আমার ওই টাইগার মুরগির ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন, ওইগুলা অন্যরকম দেখতে, এগুলো অন্যরকম দেখতে, কিছুটা অন্যরকম, আবার কাছাকাছি। অনেকে আসলে পার্থক্যটা ধরতে পারেন না। ওই যে বক্স করে দিছি আমরা, বক্সের ভিতরে ওরা নিয়মিত সিরিয়াল ওয়াইজ ডিম পারে। কাঠ দিয়ে আপনারা চাইলে এরকম খোপ খোপ করে ছোট করে ঘর করে দিতে পারেন, যাতে ওরা ডিম পারতে পারে। এই যে ডিম পারছে, যে একটা এখানে ডিম পাড়তে বসছে, দেখতে পাচ্ছেন। তো আমি আবারও বলছি, টাইগার মুরগি CPF 3 সম্পূর্ণ আলাদা জাত, এবং আমি জানতাম না, আমি গোলায় ফেলাইছিলাম, সেই জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী এবং আমি দুঃখিত। তো আমি চাই সবার ভুল ধারণা ভাঙুক এবং প্রতারণার হাত থেকে বাঁচুক সবাই। এগুলো হচ্ছে পিওর CPF 3, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ পরবর্তীগুলো ভিডিও পেতে হলে আপনার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং সাবস্ক্রাইব না করলে আপনারা আমার পরবর্তী ভিডিওগুলো পাবেন না। এবং আমাদের ডিম হচ্ছে CPF 3-র বাচ্চাও দিচ্ছি আমরা, টাইগার মুরগির ডিম আমি এনে আমি অনেক দূর থেকে সংগ্রহ করি, বাইরে থেকে সংগ্রহ করি এবং এগুলো ফুটায় আমি দিচ্ছি পিওর টাইগার মুরগি, এবং CPF 3ও দিচ্ছি আলাদাভাবে। তো অবশ্যই আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করলে ভিডিওগুলো আসলে আপনাদের টাইমলাইনে যাবে না। এবং আমার জন্য দোয়া করবেন। পথ এগ্রোর পক্ষ থেকে মোহাম্মদ মাজহারুল ইসলাম পথ বলছিলাম, দোয়া করবেন আমার জন্য। তো ভালো থাকুন ভিউয়ার্স, আমি বিদায় নিচ্ছি। এবং যে কোনো সাহায্য সহায়তার জন্য আপনারা ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ফোন করবেন। এবং অবভিয়াসলি সকাল 10টার পর থেকে রাত 8টার আগ পর্যন্ত, এরপরে আসলে ফোনটা করে না, ফোন রিসিভ করতে পারি না, আমার অন্যান্য কাজ থাকে। আসলে শখের বসে খামার করি, খামার ভিজিট করি, ভবিষ্যতে আমার সামনে ট্রেনিং আছে, তো আমার ভিডিও হয়তো তেমন একটা দিতে পারবো না আগের মতো। ট্রেনিং এ যাবো, সবাই আমার জন্য দোয়া করবেন। টোটাল প্রাণী সম্পদের উপরে ট্রেনিংটা করতে যাচ্ছি আমি। পোলট্রি আমি নিজে যা শেখার শিখছি এবং আরো শিখবো, আরো জানবো, কারণ নিজে শিখলে অন্যকে শেখাতে পারবো, জানাতে পারবো। সো আমি আগে নিজে ভালো মতো জানি, তারপরে আমি আপনাদের সাথে আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করবো। আমার জন্য সবাই দোয়া করবেন এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।